আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে শুরু করছি। একটা কথা কি জানেন, এই বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে গাছ কেটে ফেললে আপত্তি আছে, কিন্তু মানুষকে কেটে ফেললে কোনো আপত্তি নেই। এমন একটা রাষ্ট্রে আমরা বসবাস করি। কেন? আমরা বিগত 15, 16, 17 বছর দেখেছি এবং তার পূর্বেও দেখেছি। তবে বিশেষত্বভাবে এই 17 বছরে যে রাজত্ব, ফেরাউনের রাজত্ব ছিল, এই রাজত্বে আমরা বুঝতে পেরেছি যে কিভাবে মানুষকে কেটে ফেলা হয়, কিভাবে গুম করা হয়, কিভাবে নাটক সাজিয়ে এই গোয়েন্দা সেকশন দিয়া একটা হিস্ট্রি তৈরি করা যায় রাস্তাঘাটে, বা জঙ্গিবাদ তৈরি করা যায়, তার প্রমাণ আমরা পেয়েছি বা প্রমাণ আমরা দেখেছি। চিন্তা করতে পারেন, একটা গাছ কাটলে যেখানে আপত্তি হয় সরকারের পক্ষ থেকে, কিন্তু মানুষ কাটলে কোনো আপত্তি থাকে না। এমন একটা রাজত্ব তৈরি করেছিল এবং মানুষের মধ্যে থেকে এমন একটা বিশ্বাস তৈরি হয়েছিল যে হয়েছিল, শুধু হয়েছিল না, মাস্ট বি হয়েছিল, শত হাজার কোটি পার্সেন্ট আমি বলবো হাসিনাকে নামানোর মতো কোনো সিস্টেম নাই, হাসিনা মৃত্যু ছাড়া হাসিনাকে কেউ নামাতে পারবে না, এটা বিশ্বাস হয়েছিল। এমনকি বিশ্বাস করেন না, আমার মধ্যে একটা এরকম একটা বিশ্বাস চলে আসছিল, হয়তো বা আর নামাতে পারবেন না মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে কোনো সময় যে কোনো কিছু সম্ভব, কিন্তু আদৌ এভাবে হঠাৎ করে আসবে যে এটা আমি নিজে কল্পনা করতে পারিনি। তো ভাবতে পারছেন। সুতরাং আমরা সবসময় সত্যের পক্ষে থাকবো, মিথ্যা থেকে আমরা দূরে থাকবো। তা না হলে আমাদের গলায় আবার এর চেয়েও বেশি ফাঁসি পড়তে পারে, এর চেয়েও বেশি জীবনে দুঃখ আসতে পারে। এবং এটা সত্য, চিরসত্য, এখানে মিথ্যার কোনো অবকাশ নেই। দর্শক, আবার একটু দেখেন, বর্তমানে যেভাবে জামাতকে যেভাবে প্রতিপক্ষ দলরা হেয় করতেছে, হেয় প্রতিপন্ন করছে, তাদেরকে মারতেছে, তাদের এমপি প্রার্থীকে হুমকি ধুমকি দিচ্ছে, গাড়ি ভাঙচুর করতেছে, এই যে পাবনাতে দেখতে পাচ্ছেন। তারপরে তাদের বিপক্ষে যে প্রপাকাণ্ড চালাচ্ছে, প্রচারণা চালাচ্ছে, তাদেরকে এমনভাবে ছোট করার চেষ্টা করছে যা আপনারা সাধারণ মানুষরা অবশ্যই দেখতে পাচ্ছেন। এবং কি ফজলুর রহমান সে বলছে যে যদি জামাত ক্ষমতা যায় তাহলে সে বিষ খাবে। এই যে ন্যারো মাইন্ডের যে কথাগুলো বলতেছে, এখান থেকে কি আসলে আমরা শিক্ষা নেব না? অতীত থেকে কেন আমরা শিক্ষা নেই না? আমাদেরকে শিক্ষা আর কবে হবে এই বিষয়টাই আমার বুঝে আসে না। হ্যাঁ, সুতরাং আমাদের প্রত্যেককে স্বশিক্ষায় শিক্ষিত হবে, নিজের থেকে বুঝতে হবে, রিয়েলটা বুঝতে হবে, যে বাস্তবটা বুঝতে হবে। আমরা যখনই সত্য থেকে বিচ্যুত হয়ে যাব তখনই আমাদের ওই অবস্থা যে গাছ কেটে ফেললে কোনো আপত্তি নাই, মানুষ কেটে ফেললে ঠিক আছে, বুঝাতে পারছি আমি বিষয়টা? আমি আবার বলি, গাছ কেটে ফেললে আপত্তি রয়েছে, কিন্তু মানুষ কেটে ফেললে এই বাংলাদেশে কোনো আপত্তি নেই। এই ধরনের কোনো পরিস্থিতি যেন কখনো সৃষ্টি না হয় প্রিয় ভিউয়ার্স, এই জন্য আমরা সবাই সতর্ক থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবসময় যে নিয়ম বিধি আমাদের জন্য বেঁধে দিয়েছে, সেই নিয়ম বিধির মধ্যেই আমরা থাকবো, তার বাইরে আমরা যাব না এবং তার লঙ্ঘন করবো না। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন।